সব থেকে ইরিটেটিং বিরক্তিকর কাজ হচ্ছে এই পাশ বালিশের কভার পরানো। আমার একদম ভাল লাগে না, মানে যতই পরাতে যাই যেন কেন সে যেন শেষ আর হয় না পরানো। দেশলাই কাঠি গুঁজে দিয়ে গেছে মোমোর সাথে। বসো মোমো, গরমের ছুটি পড়ে গেছে? কবে পড়বে? 10 তারিখ? এদেরও 10 তারিখ। কি করে যাচ্ছে? ম্যাগিটা ভাজা ভাজা বানাচ্ছি আলু দিয়ে, সব ম্যাগিটাই করে নিচ্ছি। আমিও একটু খেয়ে নেবো, মোমো এসছে। কেউ একজন থাকলে কিছু একটু করতে ইচ্ছা করে, একার জন্য আর করতে ইচ্ছা করে না। তাহলে কি কি হলো? হেনের হচ্ছে কূপ,
হুম।
হেনের house name coop,
Mouse hole.
Mouse হচ্ছে hole.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
Hey everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আছি মোটামুটি যেরকম আর কি থাকা যায়। লোডশেডিং এর জ্বালায় মানে আর অতিষ্ঠ হয়ে যাচ্ছে জীবন। যাই হোক, এখন বাজে হচ্ছে, গুড মর্নিং তো বললাম, এখন বাজে হচ্ছে 11:30। mummumকে খাইয়ে দাইয়ে নিয়ে আজকে যেহেতু স্যাটারডে, ওই জন্য ভাবলাম বিছানার চাদর ফাদরগুলো একটুখানি পাল্টে নিই। অনেকদিন হয়ে গেছে চাদরটা পাল্টানো হয়নি, প্রায় 2 সপ্তাহের কাছাকাছি। তোমার এই বালিশগুলো সেই বিয়ের সময়কার বালিশ, মানে 6 বছর হতে যায়, এই মে মাস আসলে 6 বছর হবে। তো এবার বালিশগুলোকে পাল্টাতে হবে, কিরকম একটা হয়ে গেছে। মামা আছে সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছে, ভাত খাইয়ে দিয়েছি আজকের একটুখানি লাউ ডাল দিয়ে আর হচ্ছে ভাত। এখন এইগুলো বিছানার চাদরটা পাল্টে এবার ওই কাচের জায়গা টেবিলটা পরিষ্কার করব। তারপরে চান করে আজকে একটু বাথরুমটাও ক্লিন করতে হবে, অনেকদিন হয়ে গেছে বাথরুমটা ক্লিন করা হয়নি। করে শ্যাম্পু করব, মেয়েকে স্নান করাবো, তারপরে একটু বসবো। সব থেকে ইরিটেটিং বিরক্তিকর কাজ হচ্ছে এই পাশ বালিশের কভার পরানো। আমার একদম ভাল লাগে না, মানে যতই পরাতে যাই যেন কেন সে যেন শেষ আর হয় না পরানো। একদম ভাল লাগে না এই পাশ বালিশের কভার পরাতে।
কি আর করা যাবে। আর মেয়ে রয়েছে মায়ের কাছে, চেল্লাচ্ছে নিচ থেকে, আমি শুনতে পাচ্ছি। এসিটা চালিয়ে আর কাজ করছি, নাহলে কাজ করা যাবে না, কি গরম। আজ থেকে নাকি মেঘলা আকাশ, কিন্তু কাঠফাটা রোদ বাইরে। কি জানি সোমবার থেকে তো বৃষ্টি হওয়ার কথা আছে, আবার ধোকা না দিয়ে চলে যায়, মানে আশ্বাস দিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তারপর দেখবো যে কি সেই একই ওয়েদার। চলো এখন থেকে আমি আমার দিনটা শুরু করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। কিছুদিন আগেই যেহেতু এটা পরিষ্কার করেছি, অতটা নোংরা পড়েনি, তাও করে রাখছি যতটা পড়েছে। আমার কলিনটা শেষ হয়ে গেছে, তাই জন্য জল দিয়ে মুছতে হচ্ছে আজকের। বলবো বলবো করে রাজদীপকে বলাই হয়নি। আর এই বোতলটা আমি যখন জিম করতাম, আমার যে ট্রেনার ছিল না, সে দিয়েছিল, সায়ন। ও আর নেই আমাদের মধ্যে। আমি যখন প্রেগনেন্ট, ও আমাকে খুব ভালোবাসতো, দিদি দিদি করতো সারাক্ষণ। আমার থেকে অনেকটা ছোট ছিল, আমার বোনের বয়সী ছিল। সুসাইড করেছে যদিও, কেন যে হঠাৎ এরকম করেছিল ভগবান জানে। যাই হোক ওসব কথা। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই ও আমাদের ছেড়ে চলে যায় আর কি। আমাকে এটাও বলেছিল, দিদি যখন তোমার বেবি হবে আমি দেখতে যাব, অনেক কিছুই বলেছিল। তারপর যে কি হলো হঠাৎ করে, কেন যে মানুষ সুসাইড করে, আমার এই জিনিসটা না ভীষণ ভালো লাগে একদম। মানে হয়তো অনেক একটা জীবন চলে দিয়ে দিচ্ছে, মানে নিজের হাতে, মানে অনেক নিশ্চয়ই অনেক বড় কিছু ব্যাপার হয়েছিল, জানি না, কিন্তু তাও একটাই তো জীবন, এটাকে এরকম ভাবে চলে যাওয়া, নিজের হাতে শেষ করে দেওয়া ঠিক না, তাই না? আর সব থেকে বড় কথা, ও একটাই মাত্র ওর মা বাবার ছেলে ছিল, মা বাবার ওপর দিয়ে কিরকম গেছে। যাই হোক, ওসব কথা আর বলে লাভ নেই। আমার ফোনে 20% চার্জে দিতে হবে। এইটা দিয়ে আমি গার্গেল করেছিলাম, পুরো গলাটা আমার ভালো হয়ে গেছে, খুব ভালো ওষুধ। সব কাজ হয়ে গেছে, এখন 12টা বেজে 12টা 20 হয়ে গেছে। এবার স্নানে যাব। সবই মোটামুটি পরিষ্কার করে নিয়েছি আজকের। তো এই ঘড়ি ফড়ির ওপরে যে তাক ফাঁকগুলো রয়েছে ওগুলোও দেখি বেশ ভালো ধুলো পড়েছিল, ওগুলোকেও মুছে নিয়েছি। তো চলো এবার যাই বাথরুমটাকে ক্লিন করি, আগে মেয়েটাকে স্নান করাবো তারপরে। ফোনটা এখনো চার্জ হয়নি। স্নান করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 1:30। খাবার নিয়ে একেবারে চলে এসেছি ওপরে। ভেবেছিলাম এত তাড়াতাড়ি খাবো না, তারপর দেখলাম মেনকাদি চলে এসছে, তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। আসলে এখন তাড়াতাড়ি বাড়ি চলে যায়, গরমের মধ্যে তো সকাল সকাল আসে, সকাল সকাল বাড়ি চলে যায়। ওই জন্য ভাবলাম খেয়েই নি, মেয়ে বললো খেয়ে নেবে। তো আজকে আমাদের লাঞ্চে কি কি হয়েছে দেখো। এই হচ্ছে আমাদের দুজনের আজকে লাঞ্চ। লাঞ্চে আছে লাউ ডাল, আলু পোস্ত, শুক্তো, তাই তো মাম্মা? এই এই দাঁড়া দাঁড়া দিচ্ছি। আর আছে আমের চাটনি মাম্মা।
হ্যাঁ খাবি, একটু খাবি?
না, খাবো না, যাইতে খাবো, যাইতে।
কি আমের চাটনি ডাল দিয়ে আমের চাটনি খাবে না?
না, যাইতে খাবো।
ডাল দিয়ে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও। এ লেবু নিয়ে পড়েছে, দেখো একটা গোটা লেবু, কি করে যে লেবুগুলো এরকম ভাবে খায়। এই দেখো, আরে ও দেখে আমার গা শিরশির। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ, 4:15 বাজে। আর আমাদের এসির এই যে সুইচটা আছে গেছে খারাপ হয়ে, মানে এটা বন্ধ করলে আর চলছে না। বাবা দেখো কি করে গেছে, দেশলাই কাঠি গুঁজে দিয়ে গেছে, দেশলাই কাঠি গুঁজে দিয়ে গেছে। লোককে ডাকা হয়েছে, ইলেকট্রিশিয়ানকে, বললো তো 4:30টার দিকে আসবে, দেখা যাক কি হয় না হয়। আমি ওই জন্য জেগেই রয়েছি। আর এমনি অনেকক্ষণ ধরে এসিটা বন্ধ ছিল, চলছিল, মানে চলছে না বলতে ওই সুইচটা যেহেতু খারাপ হয়ে গেছে, খালি খালি বন্ধ হয়ে যাচ্ছে এসিটা, তো ঘর পুরো গরম আগুন হয়ে গেছে। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখছি পুরো ঘেমে যাচ্ছে। তারপর রাজদীপকে ফোন করলাম, রাজদীপ তারপর বাবাকে বললো, তো বাবা এসে তারপরে ওই এই কাজ করে গেল, দেশলাই কাঠি আপাতত গুঁজে দিয়ে গেছে, যার জন্য এসিটা একটু চলছে। আর তাও বন্ধ হয়ে যাচ্ছে ভোল্টেজের প্রবলেমের জন্য। যাই হোক, আমি ভাবছি আর্টিকেল 370টা দেখবো, ওটা খুব সুন্দর হয়েছে নাকি। তা আমার তো বই দেখা মানে কতদিন যে দেখিনি, ডাঙ্কিটা হাফ দেখে 3 দিন ধরে হাফ দেখেছি, তারপরে আর দেখাই হলো না। মানে এর জন্যই আর কি, মানে কিছু করতে হয় ব্যাস বইটা ওরকম করে ভালো লাগে বলো, বই যদি একটানা না দেখে যায়। তো ভাবছি আর্টিকেল 370টা দেখবো নাকি, খুব ভালো হয়েছে। আর একটা খুব ভালো বই বেরিয়েছে, ওই যে নেটফ্লিক্সেই বেরিয়েছে, লাপাতা কি একটা নাম জানো, লাপাতা ভুলে গেছি না, ওই বইটাও নাকি খুব ভালো। রাজদীপ প্রতিদিন ওই একটা করে বই দেখে, যেদিন করে আর কি রাত্রিবেলা একটু তাড়াতাড়ি আসে বা সময় পায় সেদিন করে দেখে, বা যেদিন করে দুপুরবেলা একটু ঘুমাতে পারে সেদিন করে রাত্রি করে ও ভীষণ সিনেমা দেখতে ভালোবাসে। আমার আবার অতটাও নেশা নেই, কিন্তু যেগুলো শুনি আর কি খুব ভালো হয়েছে সেগুলো একটু দেখতে ইচ্ছা করে। যেমন আর্টিকেল 370টা ইচ্ছা আছে, ওটা দেখবই, তো দেখা যাক কি হয়। এসির এই লোকটা জাস্ট এলো, এখন বাজে 6:30। দুপুরে ওয়েট করতে করতে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। এসিটা তারপর একটু ঠিকঠাক চলছিল, 4:30-এর পর থেকে ঠিকঠাক একটুখানি ভোল্টেজটা ছিল, চলছিল বলে আমি নিজেও ঘুমিয়ে পড়েছি। আর এখন এসেছিল লোকটা, যাই হোক ঠিক করে দিয়ে গেছে, এখন ঠিক আছে। এবার নিচে যাব, গিয়ে দেখি মামাম কি খাবে। পিডিয়াশিওর খাবে?
হ্যাঁ।
খাবে?
কোনটা?
সেই পাপা এনে দিয়েছে দুধের মতন এরকম করে গুলে খায়।
সেই চকলেট?
হ্যাঁ হ্যাঁ
সেই চকলেট, চকলেট। সেই চকলেট।
হ্যাঁ খাবে। ইমা জামার বোতাম খুলে গেছে।
খাবো।
বন্ধুরা বল।
তুমি রাত্রিবেলা আজকে রুটি খাবে না ভাত খাবে? আজকে পনিরের তরকারি করে গেছে কাকিমা, যেটা সেটা ঝাল ছাড়াই করে গেছে। তো দেখি রুটি খেলে রুটি, না তো ভাত খেলে ভাত। কি খাবে, রুটি না ভাত?
রুটি।
ভাত খাবে না?
না।
ভাত রুটি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে। মেয়ের পিডিয়াশিওরটা গুলে দিয়ে এসে তারপরে আজকে একটু দুধ চা খাবো। মেয়ে বলছে আজকে রাতে রুটি খাবে, দেখা যাক কি হয়। মামামের পিডিয়াশিওর খাওয়া হয়ে গেছে, এবার মাম্মাম কি করবে, ম্যাজিক পটে কালার করবে, তাই তো?
হ্যাঁ, তাহলে কোথায়
কালার চলো নিয়ে আসছি, তাই তো? তাই তো, গুড গার্ল। রাজদীপের জন্য কটা আলু সিদ্ধ করেছি, যদি আসে মুড়ি খায় এই সময়, ভাত যেহেতু দুপুরবেলা নিয়ে চলে যায়। আর আমার জন্য একটু চা বসিয়েছি, চাটা নামালে তারপরের জন্য মেয়ের ভাতটা বসাবো, বসিয়ে তারপর চাটা খাবো। রাতের এই যে পনিরের তরকারিটা বার করেছি, কিন্তু এই যে বাদাম ফাদাম দিয়ে করেছে তো আমি ভাবছি মেয়েটা খাবে কিনা। ওর তো আবার একটুখানি ফ্যান্সি জিনিসপত্র হলেই খায় না। দেখি ভাবছি একটুখানি জল ঢেলে পাতলা ঝোল করে নেবো, মানে এটা রুটি দিয়ে খাওয়ার মতো। লোকে আমি জিজ্ঞাসা করছি এখন রুটি খাবি, বলছে না ভাত। তো তাই হবে। খিদে পাচ্ছে, কি খাবো বুঝে উঠতে পারছি না। চাটা খেয়ে তো আর পেট ভরবে না, সেটাই ভাবছি কি খাওয়া যায়। এই গরমের মধ্যে কিছু বানাতেও ইচ্ছা করছে না। ভাবছি চা একটুখানি, দুধ চা একটু গুড় দিই, একদম মিষ্টি ছাড়া তো দুধ চা ভাল লাগে না খেতে। বাবা পুরো ঘেমে চান করে গেছে। চাটা একটা ফোঁটা মিষ্টি হয়নি, একটুও হয়নি। এক চামচ দেড় চামচ মতন গুড় দিলাম, কিচ্ছু হয়নি। দেখো মুমু এসছে। মুমু কে এসছে? মামা মুমু নিনি কার সাথে এলি?
হ্যাঁ, এই তো বাবা মামির সঙ্গে ফোন সঙ্গে চলে যাবে।
ও আচ্ছা।
অনেকদিন পর দেখা হলো মুমুর সাথে। বসো। মুমু গরমের ছুটি পড়ে গেছে? কবে পড়বে? 10 তারিখ? এদেরও 10 তারিখ। কি করে যাচ্ছে এখন? কটা থেকে? সকালবেলা তো স্কুল, 12টার মধ্যে চলে আসিস।
আর 5 অব্দি অনলাইন করে দিয়েছে।
5 অবধি
আমরা যাবো 12টার সময় আসবো, আবার 1:30 থেকে
সন্ধ্যে 8:30।
1:30।
ও মানে 1:30। আচ্ছা হ্যাঁ, ওদিকে যা ওদিকে যা।
আর তখন ওই 1:30 থেকে আবার 2:30 অব্দি আমাদের একটা অনলাইন ক্লাস হবে স্কুল থেকে আসার পর।
বাবা,
পুরো অনলাইন করে দিতে পারতো।
হ্যাঁ তো বেশ কষ্ট। ওই এসে আবার একটা অনলাইন করে কি হয়েছে?
ওটাই
কিছু খেয়েছিস?
ভাবছিলাম।
ভাত কখন খেয়েছিস? খিদে পেয়েছে? ম্যাগি খাবি?
অন্য
বনু তো দুধ পিডিয়াশিওর খেয়েছে। করে দেবো ম্যাগি?
চলে।
না চাউমিনের মতো আলু দিয়ে ভাজা ভাজা করে দিতাম।
হ্যাঁ
করে দেবো? দাঁড়া, ম্যাগিটা ভাজা ভাজা বানাচ্ছি আলু দিয়ে। সব ম্যাগিটাই করে নিচ্ছি। আমিও একটু খেয়ে নেবো, মোমো এসছে। কেউ একজন থাকলে কিছু একটু করতে ইচ্ছা করে, একার জন্য আর করতে ইচ্ছা করে না। আমার ভাত হয়ে গেছে, ম্যাগিটা বানালেই হলো। ঘেমে চান করে যাচ্ছি, খাবার বানাবো কি? বানানোর আগে খাওয়ার ইচ্ছা মিটে যাচ্ছে, এত গরম। তো চলো আমার ম্যাগি রেডি। মোমো চল ঘরে চল,
হ্যাঁ, বেড়ালটা শুয়ে আছে ওইভাবে।
চ চ চ ঘরে চ ঘরে চ।
ওরা রাজদীপের জন্য চাউমিন ছেড়ে দিয়েছে খাওয়া, তুই এসে এইসব খাচ্ছিস?
চলো তো ম্যাগি খাওয়াচ্ছি,
হুম।
চলো।
তোর মা আসেনি রে? তোর মা কই?
বলুন।
না তোর আর ওর এক জায়গায় রেখেছি। মা একটু নাও আমার থেকে। আরে ওইটা তো মুমুর থেকে, এখান থেকে আমি আর নানি খাবো, তুমি নিনির থেকে খাও একটু।
ঠিক আছে বলুন, এটা রাখো।
ও কাঁটা চামচ দাও নি তো ওকে।
ম্যাগি খাওয়া শেষ, এবার হচ্ছে পনিরটাকে গরম করব। তার জন্য গ্যাসটা মুছে নিচ্ছি, যেহেতু ওই ম্যাগির মশলাতে তো পেঁয়াজের পাউডার থাকে, তাই জন্য, যেহেতু স্যাটারডে তাই জন্য মুছে নিয়ে তারপর বসাচ্ছি। কড়াটা ধুয়ে নিয়েছি, একেবারে গা হাত পা ধুয়ে ওপরে উঠলাম, নাহলে বসা যাচ্ছিল না। জামাটা পুরো চপচপে হয়ে ভিজে গেছে, ওই জামায় আর বসা যায়? ও 9:45 বেজে গেল। মেয়েকে আজকে 10:30টায় খাওয়াবো, তাও ও খাবে না, অল্প খাবে হয়তো 2-4 গাল, তারপরে আর খাবে না। এই যে আজকের ভাত খাওয়া হবে? হবে? আমার তো মনে হচ্ছে না। তুমি জল খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, মোমোকে এখন এটা সলভ করতে দিয়েছি। বাবারে, ক্রসওয়ার্ড। দেখি মোমো দিদি কি করে।
এবার আমাকে
তুমি তো অকাজ করছো আটা নিয়ে। তুমি কি করছো আটা নিয়ে? গোপ বানাচ্ছ দাদানের মতন। দেখো কেমন করে গোপ বানাচ্ছিলে, দেখি গোপটা লাগাও।
ইয়ে কুকুরের যে বাড়িগুলো বানায় ওগুলোকে কি বলে?
তো চোখ মুখগুলো কোন ছলছল করছে। কি
কুকুরের বাড়িকে
ক্যানেল? না, ক্যানেল বলে কি ডগ হাউসকে?
আমাকে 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 গুগলে সার্চ করো।
গুগলে সার্চ করবো। ক্যানেল মনে হয়, দাঁড়া দেখছি, কি ভুলে গেছে আমিও। ঠিকই বলেছি, ডগ হাউসকে ক্যানেল বলে। গুগলে সার্চ করে দেখা হলো এখন। তাহলে কি কি হলো? হেনের হচ্ছে কূপ,
হুম
হেনের হাউস নেম কূপ,
মাউস হল
মাউস হচ্ছে হোল, কুকুর তো জানি কেনেল।
কেনেল
আচ্ছা, শেড হচ্ছে গরু,
শেড গরু হাউস
হাউস তো আমাদের, হ্যাঁ ব্যাস হয়ে গেল। আর কি আছে দেখি। মিনি চলে যাচ্ছে।
টাটা।
আমাদের দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা। আর একজনকে দেখো নাজাল ড্রপ দিয়েছি বলে কেমন কাঁদছে। কি হয় তোর তো লাগে কি ড্রপ দিতে গেলে?
হ্যাঁ।
ড্রপ দিলে কেমন লাগে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকে কেমন টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো। তাই গুড নাইট বলা যায় তো?
Good night.